অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখব লাবণ্য সূর্যের সাথে আবারও আসবে সোনাকে নিয়ে গ্রামের মেডিকেল ক্যাম্পে, কারণ লাবণ্যকে কেউ একজন ফোন করে খবর দেবে দীপা রয়েছে হৃদয়পুর গ্রামেই। আগামী পর্বে আমরা দেখব সূর্যের সাথে রূপার ভীষণই একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। সূর্য পছন্দ করবে রূপার দস্যিপনা। সূর্যের সাথে যতবারই রূপার দেখা হবে রূপা ভীষণই খুশি হয়ে মিষ্টি হাসি হেসে দেবে সূর্যকে। কিন্তু আগামী পর্বে রূপার সাথে সূর্যের দেখা হলে রূপার মনটা খারাপ থাকবে, কারণ রূপার মায়ের শরীরটা ভীষণই খারাপ। আগের মতন রূপার সাথে খেলা করতে পারে না, একটুতেই হাঁপিয়ে যায়। তাই নিজের মায়ের চিকিৎসা করাবে কি করে রূপা, তাই চিন্তা করবে রূপা সারাদিন ধরে। রূপার মুখ থেকে তার মায়ের ব্যাপারে সমস্ত কথা শুনে সূর্য রূপাকে বলবে ওর মাকে সাথে করে ক্যাম্পে আনতে, যাতে সূর্য ট্রিটমেন্ট করে আবারও একবার রূপার মুখে হাসিটা ফোটাতে পারে। কিন্তু সেই ক্যাম্পেই আচমকাই তবলা এসে দেখতে পেয়ে যাবে বাবা ও মেয়ে একে অপরের সাথে কথা বলছে, যা দেখে ভীষণই সতর্ক হয়ে যাবে তবলা এবং সতর্ক করবে দীপাকেও তবলা। কি হবে আগামী পর্বে? দীপার কি উচিত রূপার হাতটা ধরে ক্যাম্পে গিয়ে চেক আপ করিয়ে নেওয়া, নাকি তবলাই দীপাকে বাধা দেবে? পরবর্তী আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।